ছোট বউয়ের বাবার বাড়ির ভালোবাসা পেয়ে আমি সত্যিই মুগ্ধ। তো আপনারা কিন্তু সবাই জানেন টিনা আমাদের ছোট বউ ঈদের পরের দিনই মানে তিন বছর পরে বাবার বাড়িতে গিয়েছিল, আর তিন চার দিন পরে কিন্তু আবার সে শ্বশুর বাড়িতে ব্যাক করছে। আর আমার জন্য এই যে ব্যাগ ভর্তি ভালোবাসা নিয়ে আসছে দেখেন। তো মূলত আছে টিনার মা, আমার হচ্ছে মাওই মা, তাকে আমি কখনো দেখিওনি, সে আমাদের বাসায় কখনো আসেওনি। তারপরও তার মেয়ের মেয়ে মানে মেয়ে গেছিল, মেয়েকে খাওয়াই দিয়ে আবার এই মেয়ের জন্য এত কিছু পাঠাবে মানে আমি ভাবতেই পারিনি। তো আমার মাওই মাকে কখনো দেখিনি, না দেখাই ভালোবাসায় যে এত কিছু পাবো, আর যদি যাই তাহলে কত আদর পাবো, মানে ভাবার মতো না। ঠিক মাওয়াইমা কিন্তু অনেকবার টিনাকে বলছিল যে তোমার ভাবিকে নিয়ে আসো, নিয়ে আসোনি কেন? আসলে সময় সুযোগ করে সেরকম সময় হয় না বলে কিন্তু যাওয়া হয় নাই। তারপরও আমি অনেক খুশি যে মাওয়াইমা আমার জন্য এত কিছু পাঠিয়েছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো মাওয়াইমা এখন আমাকে কি কি পাঠিয়েছে সেগুলো আপনার সাথে এখন শেয়ার করব। আর এগুলা কিন্তু মানে আশেপাশে থেকে নিয়ে আসেনি, সেই রাজশাহী থেকে টিনা কিন্তু টেনে টেনে নিয়ে আসছে, তাও আবার ট্রেন জার্নি করে নিয়ে আসছে, অনেক কষ্ট করে।
আমি নিয়ে আসতে চাইনি, তারপরে বললো না তোমার যা যেহেতু একা আছে বাসায় তোমাকে নিয়ে যাওয়া লাগবে। আর আমার মা কিন্তু আমার যাকে অনেক ভালোবাসে, যেমন আমাকেও ভালোবাসে কিন্তু সেরকম আমার মা আমার যাকেও ভালোবাসে। আর বারবার বলছিল যে নিয়ে আসোনি কেন, তো আর আপনার জন্য এতগুলো কিন্তু আমার মা কষ্ট করে পাঠাইছে। কষ্টটা আমার মায়ের হয়নি, কষ্টটা আমার হয়েছে।
সেজন্যই
টেনে টেনে আমাদের রাজশাহী স্টেশনটা এত বড়, মনে হয় এয়ারপোর্টে যেরকম হেঁটে আসা লাগে না, আধা ঘন্টা হাঁটা আসার পর টেনে ওঠা লাগে।
তাই। তো যাই হোক, না ভালোবাসলে কিন্তু এত কিছু পাঠাইতো না। যেহেতু মেয়েকে খাওয়াইছে তো আরেক মেয়ের জন্য আবার হচ্ছে যে পার্সেল করে পাঠাই দিছে। তো এখন দেখাবো কি কি নিয়ে আসছে। তো দেখেন ব্যাগ ভরা অনেক কিছু কিন্তু। তো এখানে আছে মানে সেন্ট বের হচ্ছে অনেক। তো এখানে আছে কিন্তু ঝুরা মাংস, মানে মাংস ভেজে ভেজে অনেকে বলে ভাজা মাংস, আমরা বলি ঝুরা মাংস। তো এটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ, টিনাও পছন্দ করে, সেজন্য কিন্তু টিনাকে খাওয়াই দিছে আর আমার জন্য এক বাটি পাঠাই দিছে, ঠিক আছে।
আপনি পছন্দ করেন বলে মা ওটা পাঠিয়ে দিছে যে নিজে খাইছো তোমার যাই লাগে নিয়ে যাও। তাই
আর এখানে দেখেন সেমাই রান্না করে পাঠাই দিছে। তো মামাইমা কিন্তু জানে যে আমি অনেক বেশি সেমাই পছন্দ করি, হয়তো টিনা বলছিল, তো সেজন্য কিন্তু এখানে সেমাইও রান্না করে পাঠাইছে। আর যে জিনিসগুলো পাঠাইছে সবগুলাই কিন্তু আমার পছন্দের, মানে একটাও অপছন্দ করার মতো জিনিস না। ও এটার সেন্ট শুনেই তো বোঝা যাচ্ছে এর ভিতর কি আছে, ঠিক আছে। এর ভিতর মেবি মাংস আছে। এই দেখেন মাংস রান্না করে পাঠাইছে। মামার হাতের মাংস রান্না নাকি অনেক বেশি পছন্দ, তো আমারও অনেক বেশি ভালো, মানে ফ্লেভারটাই অনেক সুন্দর লাগতেছে। আজকে এটা আমি মজা করে খাবো। তো এটা কিসের মাংস না?
গরুর মাংস,
গরুর মাংস। তো এখানে হচ্ছে গরুর মাংস রান্না করেও পাঠাইছে। তো আরো কি কি আছে দেখি ব্যাগে। দেখেন আরো কিন্তু ব্যাগে অনেক কিছু আছে। ও দেখেন এগুলা এগুলা হচ্ছে কাঁচা মাংস পাঠিয়েছে মাওয়াই আমার জন্য।
এগুলো হলো কাঁচা,
দেখেন কতগুলা খাসির মাংস, মানে খাসির মাংস, এর ভিতর কি গরুর মাংস, অনেক কিছু পাঠিয়েছে দেখেন।
এটা খাসির মাংস, এটা গরুর মাংস,
মানে খাসির মাংস, গরুর মাংস, তারপর হচ্ছে এটা ধরো রান্না করা গরুর মাংস, সেমাই, ঝুরা মাংস, দেখেন কত কিছু পাঠাইছে আমার জন্য।
এটাও গরুর মাংস।
তো মাইমাকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ এত কিছু এই মেয়েটার জন্য দেওয়ার জন্য। গরুর মাংস, খাসির মাংস, আবার রান্না করা গরুর মাংস, সেমাই, ঝুরা মাংস, মানে এত কিছু আমার মানে দেখেই মন ভরে যাচ্ছে। তো মাওয়াইমারা কিন্তু কুরবানি দিছিল, মেবি হচ্ছে ওর বোনেরা, আমার বড় বোনেরাও কিন্তু কুরবানি দিছিল, আর সেজন্যই কিন্তু আমাদেরকে এত কিছু পাঠিয়েছে। তো যাই হোক, আমি কিন্তু আলহামদুলিল্লাহ অনেক খুশি। তো মাওয়াইমাকে কিন্তু রিকোয়েস্ট করবো, আপুদেরও রিকোয়েস্ট করবো, আপনারা কিন্তু আমাদের বাসায় আসবেন, বেড়ায় যাবেন, যেহেতু যাওয়া হয় না।
আর আমার মা কিন্তু আরো রান্না করছিল, কিন্তু আমাদের যেহেতু ছয়টায় ট্রেন সেজন্য রান্না করে উঠতে পারিনি। আর আমরা তো ঘুম থেকে উঠতে উঠতে মনে হয় ট্রেন ফেল করছিলাম, মানে এত তাড়া ছিল, তো সেজন্য কিন্তু আরো বেশি সমস্যা হয়েছে আমাদের।
তারপরও যা নিয়ে আসছে এতেই আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি। এইরকমই কয়জনই বা করে, কয়জনের জায়ের ভিতরে এরকম মিল থাকে যে বাবার বাড়ি থেকে টেনে নিয়ে আসে জিনিস, আবার ভাবির জন্য মানে জায়ের জন্য নিয়ে আসে। যাই হোক, এই এই যতটুকু আমি পেয়েছি এতে মানে আলহামদুলিল্লাহ অনেক খুশি। দোয়া করবেন সবাই এরকম ভালোবাসা জানি আমাদের সারা জীবন থাকে। মানে আমরা আলাদা হয়েছি তো তাতে কি হয়েছে, শুধু হয়তো খাওয়া দাওয়া হাঁড়িটাই আলাদা হয়েছে, তাছাড়া কিন্তু সবকিছুই আমাদের একসাথে, সবকিছু আড্ডা গল্প সবকিছু একসাথে চলে। আর এরকম
আর এরকমই যেন আমরা সবাই একসাথে থাকতে পারি এই দোয়াটাই আপনারা করবেন।
যাই হোক, এত কথা বাদ, এখন যেহেতু রান্না করা মাংস আছে আগে খেয়ে টেস্ট করব কেমন হয়েছে। আর টিনা কিন্তু বলতো যে আম্মুর হাতের রান্না মানে অনেক বেশি সুন্দর, তো আজকে সেটা ফাইনালি আমার হাতে পেয়েছি রান্না করা মাংস। আগে মানে এটা খেয়ে দেখবো কেমন হয়েছে, আর পেট তো শোষো করতেছে, সেন দেখেই মনটা ভরে যাচ্ছে। তো যাই হোক, আর কথা নাই, কি কি আনছে সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আর এটা কিন্তু আমি একা খাবো এখন।
একা খাবেন মানে আমাকে এটা দিবেন না, আমার মা পাঠাইছে, খায় আসছে তাতে গেছে, আমার মা দেয়নি, আমি খাবো না।
কে তুমি খাইয়ে আসছো না? তোমার ভাগেরটা তুমি খাইয়ে আসছো, আর আমার ভাগেরটা আমার জন্য পাঠাইছে, আর এগুলো সব আজকে না, এটা
তাহলে এটা আমি খাবো নি, এটা আপনাকে দিয়েছে না আমার মা, এটা আমি খাবো।
এটা আমার বেশি পছন্দ। তুমি পাল অর্ধেক অর্ধেক না, তুমি খাইয়ে আসছো না, আর এগুলো সবকিছু আমার জন্য পাঠাইছে।
তাহলে অর্ধেক অর্ধেক নেন,
ও সরি, মাংসগুলো নিয়ে যাই,
এগুলো দিয়ে যান,
এগুলা দেবো কে?
রান্না করা ওগুলো নেবেন, আবার কাঁচাগুলো নেবেন, একসাথে দিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আসো, একসাথেই খাবো না, সমস্যা নাই। মায়ের হাতের রান্না।
আমার মা দিছে, আমারই কোনো দাম নাই, আপনি নিয়ে চলে আসছেন।
আচ্ছা বলেন তো, ওর মা ওকে খাওয়াই পাঠাই দিছে আর আমার জন্য পাঠাই দিছে, এগুলার ভিতরে এগুলার ভিতরে যদি ভাগ বসায় তাহলে হবে।
আমি তিন দিনে কি খাইছি তাই কোন তো, তিন দিনে কি খাওয়া হয় জার্নি করার পরে?
ওকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।